আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আনাস ইনকিউবেটর থেকে আবার একটি নতুন ভিডিও। তো আপনাদের সামনে একটা তিনশো চৌষট্টি ডিমের একটা ইনকিউবেটর মেশিন নিয়ে আসলাম আমি। তো মেশিনের কিছু বৈশিষ্ট্য অবশ্যই আমি আপনাদের সামনে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন আমাদের মেশিনের যে কোয়ালিটিটা, আমরা যে যেগুলো জিনিস ব্যবহার করেছি এগুলো ব্যবহার করেছি সিরামিক্সের হোল্ডার। আমরা সুপার স্টারের হোল্ডার যেগুলো এগুলো ব্যবহার করি না, কারণ অনেক সময় তাপমাত্রার কারণে নষ্ট হয়ে যায়। এবং আমরা কুলিং ফ্যান হিসেবে ব্যবহার করেছি হাই স্পিড কুলিং ফ্যান, এবং আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি এক্স এম আঠারো ডবল সার্কিট, যেটা সর্বোচ্চ ভালো মানের কন্ট্রোলার ইনশাআল্লাহ। আমরা ট্রেগুলো ব্যবহার করেছি চায়না ট্রে, দেখতে পাচ্ছেন। এখানে আপনি কোয়েল পাখি, হাঁস মুরগি সম্পূর্ণ ডিম দিতে পারবেন, ছোটো বড় সব কিছু ডিম দিতে পারবেন। এবং আমরা এখানে একশো পার্সেন্ট অটোমেটিক ইনশাআল্লাহ এই মেশিনে ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন আমরা ওয়াটার লেভেল সহ, এবং কি আমাদের মিক্স মেকার, এবং কি আমরা ওই সাইডে দেখতে পাচ্ছেন ভিতরে কুলিং ফ্যান, যেটা আপনার ওভারহিট বের করে দিবে। এখানে আমরা এসি ডিসি উভয় একশো পার্সেন্ট করে দেওয়া আছে। যদি বলি একশো পার্সেন্ট কেন, তো আপনি যদি এদিকে আসেন দেখতে পাচ্ছেন আমাদের মেশিনের বৈশিষ্ট্য, সেটা হচ্ছে আমরা এক্স এম আঠারো ডবল সার্কিট, এটা কারেন্ট যদি চলে যায় অটোমেটিকলি ব্যাটারিটা লাইন নিয়ে নিবে, এটা অটোমেটিক কাজ করবে ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন যখন আপনার কারেন্ট চলে আসবে অটোমেটিকলি ডিসি বন্ধ হবে, আপনার এসি লাইন চালু হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার মিক্স মেকারের লাইন দেওয়া আছে। আর আপনারা আপনারা যারা আসলে অল্প বাজেটের ভিতরে মেশিন নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমাদের কাছ থেকে আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ ডিমের যে ইনকিউবেটর মেশিন আছে, এখানে হাঁস মুরগি যাবে চল্লিশ থেকে পঞ্চাশ ডিম, এবং কি আপনারা আমাদের কাছ থেকে আশি একশো ডিমের হাঁস মুরগির আশি একশো ডিমের ইনকিউবেটর মেশিনও ইনশাআল্লাহ নিতে পারবেন। তো অবশ্যই আমাদের WhatsApp নাম্বার কিংবা ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে স্টার ফার্স্টের মাধ্যমে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।